চলুন গৌড় এক্সপ্রেসে করে আপনাদেরকে কলকাতা নিয়ে যাই। আজ গৌড় এক্সপ্রেসের জেনারেল কামরাতে করেই আপনাদেরকে কলকাতায় নিয়ে যাব। দেখুন, হঠাৎ করে যদি কলকাতায় যাওয়ার প্রয়োজন হয়ে পড়ে আর তৎকাল টিকিট বা নর্মাল টিকিট কনফার্ম না হয়, তাহলে আপনি অনায়াসে এই ট্রেনের জেনারেল কামরায় উঠে পড়ুন। তবে শর্ত একটাই, রাত 8:30টার মধ্যে 1 নম্বর প্ল্যাটফর্মে চলে আসুন, তাহলেই আপনি আপনার পছন্দ মতো একটা উইন্ডো সিট পেয়েও যেতে পারেন। কথা বলতে বলতে এই যে ফারাক্কা ব্রিজ ক্রস করছি, ট্রেন একটু স্লো চলছে, অসাধারণ লাগছে। দেখুন রাতের গঙ্গা নদীর ভিউটা, চারিদিকে আলো, তার মাঝখানে ঝিলিমিলি জল, অসাধারণ, সত্যিই খুব সুন্দর লাগছে আজকে। আচ্ছা, এই যে গৌড় এক্সপ্রেসের নম্বরটা মনে আছে তো? আরও একবার আপনাদেরকে মনে করিয়ে দিই। এই ট্রেনের নম্বর 13154, মালদা থেকে শিয়ালদা, আর 13153 শিয়ালদা থেকে মালদা। এই ট্রেনটি প্রতিদিন রাত 9টা 25 মিনিটে মালদা থেকে ছাড়ে। আজও ঠিক 9টা 25 মিনিটেই ছাড়লো। এই ট্রেনটি 349 কিলোমিটার দূরত্ব অতিক্রম করে, আর তার জন্য টাইম নেয় প্রায় 7 ঘন্টা 5 মিনিটের মতো। তাহলে সেই হিসেবে গড় গতিবেগ প্রায় ওই 49.85 কিলোমিটার বা 50 কিলোমিটার ধরে নিতে পারেন পার আওয়ার। নিউ ফারাক্কা জাংশন ছাড়িয়ে পাকুড়, তারপর রাজগ্রাম, মুরারাই হয়ে নলহাটি জাংশন, এরপর রামপুরহাট জাংশনে এসে পৌঁছালাম এখন। আচ্ছা, এটা কি জানেন, এই গৌড় এক্সপ্রেস প্রথম চালু হয় 20শে এপ্রিল 1980 সালে ট্রি উইকলি এক্সপ্রেস হিসাবে। এরপর তৎকালীন রেলমন্ত্রী আমাদের সবার প্রিয় ABA Gani Khan চৌধুরীর তত্ত্বাবধানে 1980 সালের 2রা অক্টোবর থেকে এই ট্রেনটির দৈনিক পরিষেবা শুরু হয়। আগেকার দিনের গৌড় এক্সপ্রেস আর বর্তমানের গৌড় এক্সপ্রেস টোটাল লুকটাই আলাদা হয়ে গিয়েছে বর্তমানে। আগের 21টি ICF, মানে যেটা ইন্টিগ্রাল কোচ ফ্যাক্টরির নির্মিত কোচকে পুরো পাল্টে ফেলা হয়েছে, আর তার জায়গায় দখল করেছে LHB, মানে যেটা লিঙ্ক হব অ্যান্ড বুশ বলা হয় সেই ধরনের কোচকে। 2024 সালের 28শে ডিসেম্বর থেকে নতুন LHB coach নিয়ে গৌড় এক্সপ্রেস যাতায়াত শুরু করেছে। এই LHB কোচের কারণে যাত্রীরা অনেক বেশি নিরাপদ আর আরাম করে যাতায়াত করতে পারছে এখন। রামপুরহাটের পর বোলপুর শান্তিনিকেতন, তারপরেই Bardhaman junction, Bandel junction, Naihati junction, Bidhannagar road হয়ে শিয়ালদায় পৌঁছে যাব খুব তাড়াতাড়ি। মোট 13টি স্টপেজ, মোট 349 কিলোমিটার ডিস্ট্যান্স, আর টাইম লাগছে 7 ঘন্টা 5 মিনিট। এই ট্রেনটিতে 21টি যাত্রীবাহী কোচ রয়েছে, যেমন একটি কম্পোজিট ফার্স্ট এসি, 3টি এসি 2 টায়ার, 2টি এসি 3 টায়ার, 9টি স্লিপার ক্লাস, 4টি জেনারেল কোচ, একটি লাগেজ কাম গার্ড কোচ আর একটি এন্ড অন জেনারেশন কোচ বা EOG। মালদাবাসীদের সবচেয়ে পছন্দের ট্রেন এই গৌড় এক্সপ্রেস। আপনি কি কোনোদিন গৌড় এক্সপ্রেসে করে কলকাতায় গেছেন বা কলকাতা থেকে মালদায় এসছেন? তাহলে আপনার অভিজ্ঞতা আপনি অবশ্যই কমেন্ট করে জানাবেন।